মাইক দেন, বক্তব্য কি হবে? বক্তব্য লাগে মানুষ কিভাবে হেদায়েত হবে? হ্যাঁ, বক্তব্য দিব আমি।
আচ্ছা, আমি কি কথা বলতেছি সেটা বললাম,
কে কি করছে না করছে
কি ওয়াজ বন্ধ করে দেবো ভাই? কি ওয়াজ বন্ধ করে দেবো ভাই? এ আমি কি কাউকে টার্গেট করে কিছু বলছি? আরে আমি তো বাস্তব ধর্মী কোরআনের কথা প্রেক্ষাপট অনুযায়ী মিলাই বলতেছি। এটা যদি তাফসীর না হয় তাহলে বাবার কাহিনী শুরু করা দরকার। এ কথা বলে না কেন? এ মুসলমানের সন্তানেরা, বলেন তো কোরআনের হক কথা বলা, কোরআনের তাফসীর লেখা, এটা কি কোনো অপরাধ? জোরে বলুন, অপরাধ। কিন্তু যারা আজকে কোরআনের হক কথা বলে তারাই তো আজকে বিপদে। আর যারা কোরআনের গোপন করে যাচ্ছে কোরআনের হক কথা, ওরে এরাই তো দোলা ভাই আদরে চলতেছে। এখন বলেন তো কোরআনের হক কথা বলা দরকার আছে না নাই? আচ্ছা, আমি কি বলতেছি কি বলতেছি আমি? আপনি আসেন, আপনি আসেন, বলতেছি আপনি আসেন এখানে। আল্লাহর ওলিদের কারামত সত্য, এটা বিশ্বাস করতেই হবে। বাংলাদেশে যত আল্লাহর ওলি আছে তার ভিতরে জীবন্ত আল্লাহর ওলি যদি থাকে, আমি মনে করি আল্লামা বড় হুজুর। তিনি বলেছিলেন, আমি সেটাই বলতেছি। আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি। যদি সঠিকভাবে মোকাবেলা করতে সক্ষম না হন, এমন গাঢ় কালো অমাবস্যার রাত নেমে আসবে যার সুবেহে সাদিক হওয়া সম্ভব। সুতরাং আপনারা কি কাফের মুশরিকদের গোলামি করে বাঁচতে চান? কাফের মুশরিকদের গোলামি করে বাঁচতে চান? বিড়ালের মতো পাঁচশত বছর বেঁচে থাকতে চাই না, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই। এ মুসলমানের সন্তানেরা, মিশরের জমিনে যখন কোরআনের তাফসীর যখন লেখা হলো, তখনই কিন্তু এমন একটা প্রেক্ষাপট তৈরি হয়ে গেল।
আহ এ মুসলমানের সন্তানেরা, মিশরের জমিনের কথাই কিন্তু বলতেছিলাম। মিশরের জমিনে যখন এই কোরআন থেকে যখন আল্লাহর ওলি সাইয়্যেদ কুতুব যখন তাফসীর লেখা শুরু করে দিল, তখনই কিন্তু বিপদ দেখা দিল। কারণ কোরআনের হক কথা সবাই কি সহ্য করতে পারে? এ কথা বলে না কেন? বেগুন দেখলে যেমন অ্যালার্জি যাদের আছে তাদের যেমন কামড়াবে, ওরে কোরআনের হক কথা কইলে কিছু মানুষের অ্যালার্জি হবে। এ মুসলমানের সন্তানের আপনাদের খেদমতে বলি, জামালান নাসের বলল যে কোনো কায়দায় এই হুজুররে ধরে গ্রেফতার করা লাগবে, কোনো উপায় নাই, একটা মাত্র কাজ করা লাগবে। এ মুসলমানের সন্তানের আপনাদের খেদমতে বলি, আজও কোরআনের হক কথাগুলো যারা মানুষের কাছে প্রচার করতে চায় তারাই কিন্তু আজকে বিপদে আছে। এ মুসলমানের সন্তানেরা আপনাদের খেদমতে বলতে চাই, বাংলাদেশের অবস্থাও কিন্তু আজকে সেই কায়দায় একশো পার্সেন্ট মিলে যাচ্ছে। এখন বলেন তো, মুসলমানরা আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করে? মাথা নত করতে পারে? ওরে হুজুররে যখন ধইরা যখন জেলখানার সেলের ভিতরে ঢুকায়া দেওয়া হলো, ওই সময় কর লোকেরা বলল, হুজুর এখনো সময় আছে, আল্লাহর কাছে নয় আমার কাছে মাথা নত করেন, তাহলে বাঁচিয়ে দিব, তাহলে বাঁচতে পারবেন। এ মুসলমানের সন্তানেরা,
আসসালামু আলাইকুম। হ্যালো, সুধীমণ্ডলী শুনেন, ওনার গ্রামের একটা লোক আমাকে বললো যে ভাই ওনার মেয়ে একটু শর্ট আগে থেকে সমস্যা, আপনারা মেহরবানি করে ওনাকে কাউকে কিছু বলার দরকার নাই।
আচ্ছা আমার দিকে তাকান ভাই, যা হয়েছে আমরা একটু সময়ের জন্য ভুলে যাই, তাফসীর শোনা দরকার আছে না নাই? এ কারা কারা শুনবেন একটু হাত তোলেন তো দেখি ভাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর। ওরে ওরা আমাদেরকে যত হুঙ্কার দিবে, বাধা দিবে, আগেই বলেছি তত আমাদের গর্জন আরো বেড়ে যাবে। কথা বলেন না কেন? এ মুসলমানের সন্তানেরা, হুজুরকে যখন কোরআনের তাফসীর লেখার কারণে যখন জেলখানায় বন্দী করা হলো, এমন সময় বাতিল পন্থীরা বলল, হুজুর যদি বাঁচতে চান তাহলে নত করেন। কিন্তু মুসলমান আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করে? এ জোরে বলুন, মাথা নত করে? আল্লাহ রাব্বুল আলামিন সে কথাটাই বলেন, আসলামতু লিরাব্বিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা বাকারা দ্বিতীয় নাম্বার সূরা প্রথম নাম্বার পারার একশত একত্রিশ নাম্বার আয়াতে কারিমা থেকে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর জমিনে যারা মুমিন হবে, ওরে যারা মুসলমান বলে দাবি করবে, তারা এক আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করতে জানে না। এ মুসলমানের সন্তানেরা, এই জন্য দেখেছি তিনি কিন্তু বাতিলের কাছে মাথা নত করে নাই। আজও যারা কোরআনের হক কথা বলে, কোরআনের পাখি, তাকে কিন্তু অনেক রকম অফার দেওয়া হয়েছিল বাংলার জমিনে। হুজুর দরকার হলে আমার দলে আসেন, হুজুর দরকার হলে অন্যের দলে যান, হক কথা বলা লাগবে না, সারা জীবন জামুই আদরে করে যাব। তারপরও হুজুর কিন্তু কোরআনের হক কথা ছাড়ে নাই, যার কারণে বাতিল শক্তি আজকে বন্দী করেছে। কোনো অপরাধ নাই, একটা মাত্র অপরাধ, কোরআনের পাখি যদি হক কথা না বলে, যদি আজকে পুঁজিবাদীদের সাথে হাত মিলাতো, রামবামদের সাথে হাত মিলাতো, আল্লাহর কসম করে বলি, শেষ জীবনে আজকে তারে বন্দিশালায় বন্দী হওয়া লাগবে না। কোনো অপরাধ নাই, একটা মাত্র অপরাধ, কোরআনের হক কথা বলে গোটা পৃথিবীতে তিনি আলোড়ন সৃষ্টি করেছেন। এ মুসলমানের সন্তানেরা, এক পর্যায়ে মিশরের সরকার বলে দিল, হুজুর যদি এই কায়দায় যদি তাফসীর লেখা চলে আর কোরআনের হক কথা যদি এইভাবে প্রচার করতে থাকেন, আপনারে আমরা কিন্তু টিকে থাকতে দিব না। কিন্তু বলেন তো, যারা আল্লাহর দলের লোক তারা কি আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করবে? এ মুসলমানের সন্তানেরা একটু খেয়াল করুন, এই পৃথিবীর জমিনে যারা বাতিলপন্থী তাদের কাজই কিন্তু এইরকম। আব্দুল্লাহ ইবনে খাতানের আমি জীবনী পড়ে দেখেছি, এই মানুষটা বিশ্ব নবীর বিরুদ্ধে মক্কার জমিনে বড় বড় মঞ্চ টানিয়ে, বড় বড় মঞ্চ বানিয়ে বিশ্ব নবীর উপর তিনি বিশ্ব নবীর চরিত্রের উপর তহমত দিয়েছিল। বিশ্ব নবীকে এই পৃথিবীর জমিনে থাকতে দিবে না, বিশ্ব নবীর নাকি চরিত্র ভালো না, তিনি নাকি উগ্রবাদী, তিনি নাকি জঙ্গি। এই কথা বলে তিনি বিশ্ব নবীর উপর তহমত দেওয়ার জন্য মক্কার জমিনে বিভিন্ন জায়গায় তিনি মঞ্চ বানিয়ে এরকম কথা বলেছে। আজও যারা নবীদের উত্তরসূরিদের বিরুদ্ধে এই রকম করে যারা কথা বলে, ওরে ঢাকার জমিন সহ গোটা পৃথিবীর জমিনে যারা মঞ্চ বানিয়ে নায়েবে রসুলদের বিরুদ্ধে কথা বলে, এরাও হচ্ছে আব্দুল্লাহ বিন খাতানের বংশধর। এর ডিজিটাল আপডেট ভার্সন হচ্ছে ইমরান এই সরকার। তদন্ত করে দেখেন, যারা নবীদের বিরুদ্ধে, সাহাবীদের বিরুদ্ধে, আল্লাহর রসুলের বিরুদ্ধে কথা বলে, এদের ডাইরেক্ট ইনডাইরেক্ট এদের জন্মে ভেজাল আছে। কথা বলে না কেন?
এ মুসলমানের সন্তানেরা, জানি আমি আমার উপরে অনেকেই এখন বেজার হচ্ছেন, বলতেছেন হুজুর আজকের মতোই নওগাঁ জেলায় মাহফিল করেন, আর নওগাঁ জেলায় ঢুকতেই দিব না, এই তো ভাবতেছেন। কিন্তু আমার কথা বাজান, কোরআনের মঞ্চে বসেছি, একটা কথাই বলতে চাই, ওরে বাঘের মতো বাঁচতে চাই, বিড়ালের মতো এক হাজার বছর বাঁচতে চাই না। কোরআনের পাখি এই কথাটাই বলেছিলেন। আমি কি সেই কথাটা একটু আপডেট ভার্সনে শোনাবো ভাই? তিনি বন্দী হওয়ার আগে এই কথাটাই বলেছিলেন, কিন্তু সে সময় আমরা বুঝতে পারি নাই কোরআনের পাখি কি বলেছিল। আল্লাহর ওলি যারা হয়, আল্লাহর প্রিয় বান্দা যারা হয়, তারা কিন্তু কিছুটা ভবিষ্যতের ইঙ্গিত পায়।